আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি এখন অবস্থান করছি একটি মাঠের ভিতরে বলা চলে, কারণ চারি সাইডে মাঠ, মাঠের মাঝখানে একটি ছোট্ট বাজার। এই বাজারের নাম হলো রহিম মোড়, যতদূর আমরা জানতে পেরেছি। এবং এখানকার মানুষের কাছে একটু জানার চেষ্টা করবো এই রহিম মোড় কেন হলো, কি কারণ হলো, সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে মাঠের ভিতরে আপনারা বাজার বসে নিয়েছেন, এই সম্পর্কে যদি কিছু কথা বলতেন আমাদের।
এটা যে কি বলবো, এটা স্বপ্ন আমাদের।
জি জি।
আমরা আগে কখনো বুঝতে পারলাম না যে এই জায়গাটা এত জমজমাট একটা বাজার আমাদের কপালে বা আমরা দেখব।
জি জি।
তো এই রহিম মোড় বাজার সর্বপ্রথম একটা ডাল লাগানো, ডাল লাগিয়ে এই বটগাছটা তৈরি হয়েছে।
জি।
এখন এই মোড়ে রহিম মোড় নামে পরিচিত।
রহিমের প্রথমে দোকান ছিল এরম
এইরকম,
মানে রহিমের দোকান ছিল এখানে।
জি।
এই জায়গাটা,
হ্যাঁ, এই জায়গাটা রহিম মোড়ে রহিমের একটা দোকান ছিল, সেই জায়গায় থেকে মোটামুটি এখন এই জায়গাটা নাম হয়ে গেছে রহিম।
নাম হয়ে
এই জায়গাতে এখন দেখছি অনেক জমজমাট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, অনেক জমজম, মোটামুটি নওলামারি, চিলেবালকি, ররিনগর, সরপাড়া, পাইসলে সব জায়গার লোক এখানে এসে বাজার
বর্তমানে এই জায়গাটা এসে বাজার ঘাট করে।
এখানে এখানে কি কি এইবারে হাট বসে সেটা যদি-
বৃহস্পতিবার আর হলে আপনার হলে রবিবার।
বৃহস্পতিবার আর রবিবার।
জি।
আচ্ছা, মানে চার গ্রামের লোকজন এখানে আসে।
এখানে আসে।
মানে প্রথমে রহিম চাচা এখানে একটি দোকান করে, এখন বাজারে পরিণত হয়ে গিয়েছে।
একটি দোকান দিয়ে
বাজার।
আচ্ছা, আমরা এখন অবস্থান করছি কোথায়, সেই ঠিকানাটা যদি একটু বলতেন।
আমরা জামজামের ইউনিয়নের ভিতরে, মনে করেন জামজাম
শেষ।
জি।
শেষ, শেষে।
আচ্ছা,
শেষের দিকে আমরা আছি, মানে জি।
জামজামের শেষ।
জি।
আর এতারে খাসকড়া।
এদিকে খাসকড়া ইউনিয়ন।
জি।
আর আমার এই রোডটা কোথায় চলে গেল?
এটা গেল আপনার জামজামি পাঁচলিয়া দিয়ে জামজামি চলে গেল।
জামজামি।
আর এই রোডটা গেল কোথায়?
এটা চলে গেল হরিণাকুণ্ড নওলামারি ভিতর দিয়ে।
আর এটা আপনার খাসকড়া চলে যাচ্ছে।
খাসকড়া চলে গেল।
খাসকড়া চলে গেল, সরোজগঞ্জে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর পশ্চিমী সাইডে নাগদা।
নাগদা।
নাগদা ইউনিয়ন।
জি জি।
তাহলে আমরা কি তিন ইউনিয়নের মাঝখানে পড়ে গেছি?
চার ইউনিয়নের একদম।
চার ইউনিয়নের মাঝখানে।
মাঝখানে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাজারটি বসে কি কি বারে?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। কেমন জমজমাট হয় বর্তমান?
প্রচুর জমজমাট হয়।
রোজ জমজমাট হয়।
রবিবারে লোক কম হয়, আপনার বৃহস্পতিবারে লোক বেশি হয়।
হ্যাঁ। আপনি আমরা যতদূর জানি চারি সাইডেই তো মাঠ, মাঝখানে তো বাজার।
বাজার।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, দেখছেন তো চারিদিকে মাঠ, মাঠের ভোগে জায়গা।
এই রহিম চাচা কি বেঁচে আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
বেঁচে আছে না? অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।